মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। নতুন জায়গায় নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দাদাভাই সকাল সকাল গেল বাজারে, আর আমি এইদিকে সকাল সকাল তাড়াহুড়ো করে সংসারের সমস্ত কাজ করছি আর কি। তো এই যে দেখো কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলো সকাল সকাল কেচে দেবো। এখানে আবার টাইম মতো আর কি জল আসে, টাইম কলে যেমন জল আসে, তো এখন সেই জলটা এসেছে বলে আমি ভাবলাম তাড়াতাড়ি করে জলের কাজগুলো আগে সেরে নিই। আর এই হচ্ছে আমার বেলকনি বলতে পারো, বারান্দা বলতে পারো আর কি। তো বেশ ভালোই হয়েছে, দরজা খুললেই পাশেই দড়ি। আর এখানে না সারা দিনটা রোদ্রু পায়, আমার কাপড়গুলো এত সুন্দরভাবে শুকিয়ে যায়, বেশ ভালো লাগে কিন্তু। তো জামা কাপড় কয়েকটা ছিল, সেগুলো কেচে নিয়ে এখন যাব রান্না করতে আর কি। তো মানে দাদাভাই আবার অফিস বাজার থেকে নিয়ে এসছে মাছ, এইদিকে আমি ডাল বসিয়েছি, ভাত বসিয়েছি, আর ওইদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছি।
তো যাবে।
তো এখানকার রান্নাঘরটাও বেশ বড়, বেশ ভালো লাগছে আর কি রান্না করতে। সব নতুন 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 তো সবারই ভালো লাগে আর কি। তো ডাল করব, মাছের ভাজা করব, মানে ভাঙা যেটাকে বলে। খুব তাড়াহুড়ো করে করছি, বাবু এদিকে স্কুল যাবে, তোমাদের দাদাভাই অফিস যাবে। আর সকালে কাজগুলো করতে গিয়ে আর তোমাদের দাদাভাই বাজারটা মানে বাজারে গিয়ে আর কি বাজার করে নিয়ে আসতে একটুখানি দেরি হয়ে গেল, তো সেই জন্য খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবা ছেলে চলে গেল যে যার কাজে, আর আমি এখন ব্যস্ত আমার কাজে। তো সকালেই তো কাপড় কাচা হয়ে গেছে, বাসন টাসন ধোয়াধুয়ি করে এই যে এখন ঘর মোছামুছি হচ্ছে। তারপর টান করে একদম আজকে সকাল সকাল সব কাজ আমার কমপ্লিট।
স্নান
এখন সারাটা দিন একাই থাকবো। আগে যেমন তোমাদের দাদাভাই দুপুর দুটোয় আর কি খেতে আসতো, বাড়িতে টিফিন করতে আসতো, এখন সেটা হবে না। ও একবারই অফিস করে আর কি সন্ধ্যাবেলা আসবে, আর বাবু তো সেই চারটার দিকে। তো মাঝখানে আর কিছু শেয়ার করিনি, একবারই চলে এলাম।
তো
ও অফিস আসার আগে আগে আমি এই যে তেলপিঠা এখন বানাবো। এই চালের গুঁড়োগুলো মা নিয়ে গিয়ে দিয়েছিলো যে হাউজিংয়ে যখন ছিলাম, তো খুব যত্ন করে মানে ভালো করে রেখেছিলাম, তো অনেকগুলোই ছিল, তো ভাবলাম না ও এসে তো ওর খিদা পেয়ে যাবে, কারণ টিফিনে তাকে রুটি আর আলু ভাজা করে দিয়েছিলাম, সে সারাটা দিন আলু ভাজা আর রুটি খেয়ে আছে, সে কারণে ভাবলাম না এসে ওকে তেলপিঠা মানে দেবো আর কি। তো সেই জন্য আমি তেলপিঠা এই যে কয়েকটা ভেজে নিলাম, আর তার সাথে সবজি করবো হচ্ছে আলু আর হচ্ছে পটল আর কি একটা তরকারি। তো বন্ধুরা কয়েকটা দিন এরকম ছোটো ছোটো ভিডিও যাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাই বাই অল, দেখা হচ্ছে পরের ভিডিও।